কে এই মুখোশধারী মানুষ? কেন উঠে পড়ে লেগেছে দুই শালিকের সংসার শেষ করার জন্য? কেন এইভাবে অনিমেষ রেবতীর প্রোগ্রামটাকে ধ্বংস করে দিল? হ্যাঁ, এই মুখোশের আড়ালে কে আছে? বোঝা তো যাচ্ছে কোনো একটা মহিলা আছে, কিন্তু তার সাথে অনিমেষ রায়ের এত কিসের শত্রুতা? কেন সে ঝিলিক আর আখির এত বড় ক্ষতি করতে চাইলো? ওদিকে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল, ঝিলিক আঁখি বাড়ির প্রত্যেকটা মানুষ কত আনন্দ করছিল, কত এনজয় করছিল, তার মাঝখানে এমন একটা ঘটনা ঘটে গেল যে সেকেন্ডের মধ্যে সব কিছু ছাই হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। অনিমেষ খুঁজেই পাচ্ছে না কাকে খুঁজবে কাকে না খুঁজবে। নিজের এক মেয়ে আঁখি ও আরেক জামাই গৌরবকে সে তারা খুঁজে পাচ্ছে না। দেবার অবস্থাও আশঙ্কাজনক। দেবাকে পল্টু হাসপাতালে নিয়ে গেছে। ঝিলিক প্রচণ্ড কান্নাকাটি করছে। এর মাঝখানে গৌরব ফিরে এলো, কিন্তু আঁখি আঁখি তো নেই। আঁখিকে তো বাক্সবন্দি করে তারা নিয়ে গেছে। তারা কারা? তাদের পরিচয় আমরা কবে জানতে পারবো? হ্যাঁ বন্ধুরা, দর্শক বন্ধুরা কিন্তু অধীর আগ্রহে আছে দুই শালিকের সমস্ত পর্বের সমস্ত আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আগামী পর্বেই আমরা দেখতে পেয়ে যাব যে কে মুখোশের আড়ালে ঠিক কে আছে আর তার ঠিক কী উদ্দেশ্য, কোন উদ্দেশ্য নিয়ে সে দুই শালিকের জীবন বরবাদ করতে এসেছে, কেন সে আখিকে এইভাবে নিয়ে গেল, ঝিলিকি বা আখিকে কিভাবে উদ্ধার করবে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত আপডেট দুই শালিকের সবার আগে আপনি আপনাদেরকে এই চ্যানেলে দেব। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ।